রেডি তো? One two three start. ও ও মূল্যবান প্রাইজ নিয়ে নিল এক লিটার তেল। সুন্দরবনের এক অঞ্চলে আমরা চলে এসেছি ফানি খেলা চ্যানেল থেকে। আজ কিন্তু ক্রিকেট ব্যাট আর
দিদি দিদি দিদি, এখানে কি খেলা হচ্ছে?
আচ্ছা আমি বলবো তোমাকে, ক্রিকেট ব্যাট আর ফুটবলের একটা সংযোগে খেলা আমরা শুরু করব। খেলাটা হচ্ছে, তুমি জানতে চাইছো তো?
হ্যাঁ, আমি জানতে চাই।
খেলাটা খেলাটা হচ্ছে আজকের কিন্তু এই আমাদের কিন্তু এখানে অনেক প্রাইজ আছে। তো এখানে আছে চিনি আর একটা পেস্ট, ময়দা, চাউ, তারপরে পাঁচশো তেল, এক লিটার তেল। তো ওইখান থেকে এইখান থেকে একটা বল একটা প্রতিযোগিনী আসবে, আমাদের কিন্তু ষোলো জন প্রতিযোগিনী আছে। তো একটা প্রতিযোগিনী আসবে, এসে এই ব্যাট, ক্রিকেট ব্যাট দিয়ে এই ফুটবলটাকে যেভাবে ইচ্ছা সেভাবে মারবে, কিন্তু কিছু নিয়ম আছে, সেই নিয়মের বাইরে যদি কোনো প্রতিযোগিনী চলে যায় তাহলে কিন্তু সে প্রাইজ নিতে পারবে না, তার জন্য প্রাইজ থাকবে সান্ত্বনা। তো এই ওই বলটা যদি দাগের বাইরে দিয়ে যদি এইখানে ঢোকে কিন্তু আমরা তাকে প্রাইজ দিতে পারবো না। যদি এইখান থেকে আসে, এইখান থেকে গেলেও আমরা প্রাইজ দিতে পারবো, ঠিক আছে? তো খেলাটা আমি শুরু করব। তো আমরা ষোলো জন প্রতিযোগিনীকে নিয়ে খেলাটা শুরু করবো। ফার্স্ট প্রতিযোগিনী আহ কাকিমা চলে এসো। তুমি খেলাটা বুঝতে পারছো তো? না বুঝতে পারলে কিন্তু আমি আবারও বুঝিয়ে দেবো।
না আমি বুঝতে পেরেছি।
তো এখানে আহ তুমি রেডি তো? তো আমি বাঁশি দেওয়া মাত্রই কিন্তু তুমি ইয়ে করবে। আচ্ছা, তোমার মনে হচ্ছে তুমি কোনটাই পারবে? আচ্ছা ঠিক আছে, ওয়ান টু থ্রি স্টার্ট। চলে গেল, তার জন্য সান্ত্বনা পুরস্কার আছে। একজন কিন্তু আমরা প্রতিযোগিনী দেখতে পেলাম, তার কিন্তু চেষ্টা ছিল অনেক ভালো, কিন্তু পারলো না। তো এর পরের প্রতিযোগিনী এদিক থেকে নিয়ে নেবো একজনকে। তো এখানে কাকিমা চলে এসেছে, রেডি তো? আমি ওয়ান টু থ্রি হুইসেল দেবো, তারপরে তুমি মারবে। One two three. মনে হচ্ছে যেতে পারে, যেতে পারে। এখানে কিন্তু কাকিমা অনেক ভালো একটা খেলেছে, আর একটা ময়দা আর একটা চাউমিন কিন্তু কাকিমা এতে ছিল। নেক্সট প্রতিযোগিনী এদিক থেকে, তুমি কি মনে হচ্ছে তুমি পারবে কি? হ্যাঁ, আচ্ছা আমি হুইসেল দেবো, তারপরে কিন্তু স্টার্ট।
হ্যাঁ।
ও পরের প্রতিযোগিনী নিয়ে নেবো। তো এখান থেকে একজন চলে আসবে, কাকিমা চলে এসো। আচ্ছা কাকিমা কিন্তু উদ্দেশ্য তেলের বোতল নেওয়া, দেখা যাক পারে কিনা। তো আমি স্টার্ট করবো, হুইসেল দেবো, তারপরে ওয়ান টু থ্রি স্টার্ট।
ওহো, একেবারে এটা আসলে একটা কিন্তু সান্ত্বনা পুরস্কার। পরের প্রতিযোগিনী কিন্তু আমি নিয়ে নেবো। এসো। আচ্ছা তুমি রেডি তো? আচ্ছা আমি হুইসেল দেবো, তারপরে মারবে। হুইসেল দেওয়ার আগে কেউ বলটা ব্যাটের সঙ্গে সংযোগ করবে না। One two three start. ওহো, আচ্ছা তেল নিতে পারেনি কিন্তু তেলের বোতল ফেলে দিয়েছে। আর এবারও কিন্তু এই প্রতিযোগিনী, এর পরের প্রতিযোগিনী কিন্তু এই সাইড থেকে নিয়ে নেবো। সামনে এগিয়ে এসো তোমরা সবাই। আচ্ছা দিদি তুমি ready? One two three start. আচ্ছা এটা কিন্তু গেলেও দিতে পারে। এখানে কিন্তু এক এক লিটার কিন্তু তেল ফেলেছে, এক লিটার তেল তার প্রাপ্য, তো আমরা এক লিটার তেল দেবো। সবাই একটু হাতের তালি। পরের প্রতিযোগিনী এখান থেকে নিয়ে নেবো। এখনো পর্যন্ত দুজন প্রতিযোগিনী আমাদের এই প্রাইজে প্রাইজ নিতে পেরেছে। তো দেখা যাক ইনি পারেন কিনা পারেন কিনা। তো ওয়ান টু থ্রি স্টার্ট। ও প্রথমে প্রথমে একটা চিনি আর একটা পেস্ট আমাদের কাকিমা পেয়ে গেল। এর পরের প্রতিযোগিনী এদিক থেকে একজন চলে আসবে। ও বাইরে, একেবারে বাইরে চলে গিয়েছে, আমরা কোনো প্রাইজ দিতে পারবো না। তার জন্য সান্ত্বনা প্রাইজ কিন্তু আছে অবশ্যই। আমাদের আমাদের ফানি খেলা চ্যানেলে যারা যারা খেলে সবার জন্য কিন্তু আমরা প্রাইজের ব্যবস্থা করি। তো যারা পারবে তাদের জন্য কিছু প্রাইজ থাকে। এর পরের প্রতিযোগিনী চলে আসুক। স্টার্ট। দুঃখিত, একটা সান্ত্বনা পুরস্কার কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিল। এর পরের প্রতিযোগিনী ওদিক থেকে একজনকে নিয়ে নেব। কাকিমা ready? Okay, one two three start. ও সেই রিস্কলি রিস্কলি একটু দেখে, একটু জোরে দাও ডিসকলি ডিসকলি। একটা সান্ত্বনা পুরস্কার দিয়ে দেবো। এখানে কিন্তু অনেক পুরস্কার আছে, কিন্তু আমরা কোনো কোনো মতে কাউকে সেভাবে দিতে পারছি না, কারণ কোনো প্রতিযোগিনী সেভাবে খেলতে পারছে না। তো দেখা যাক, কি মনে হচ্ছে তোমার, তুমি পারবে কি? আচ্ছা দেখি, মনে জোর আছে যখন, দেখি দেখা যাক। One two three start. ও মনে হচ্ছে একটা, ও দুঃখিত, সান্ত্বনা প্রাইজ দিয়ে দেবো। তো এর পরের প্রতিযোগিনী এদিক থেকে নিয়ে নেবো একজনকে। আচ্ছা দিদি তুমি রেডি? আচ্ছা রেডি তো? One two three start. ওহো, ও মনে হয়, ও দুঃখিত, পারলো না। এটা সান্ত্বনা পুরস্কার কিন্তু। আচ্ছা আর আর মাত্র তিনজন প্রতিযোগিনী থেকে একজনকে নিয়ে নেব। তো আমাদের ফানি খেলা চ্যানেলে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন আপনারা। আর আমাদের এরকম নতুন নতুন খেলা করাতে আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে আপনার নাম, ঠিকানা এবং কোথায় যেতে হবে, তা আমরা সেখানে আপনাদের মনের মতো খেলা নিয়ে চলে যাব।
ও এটা মনে হয় কিছু, ও এখানে আছে চিনি আর একটা পেস্ট, তো আমরা হাতে তুলে দেবো। কাকিমা তোমার কি মনে হচ্ছে কোন প্রাইসটা? এক লিটার তেল নিতে পারবে কি তুমি? অনেক তো অনেকদিন খেললো। ওহো, তো লাস্ট প্রতিযোগী নিয়ে আমাদের এই এই ভিডিও আজকের এই খেলায়, তো দেখা যাক লাস্ট প্রতিযোগিনী দেখা যাক। রেডি তো? One two three start. ও ও লাস্ট বারেই কিন্তু আমাদের লাস্ট প্রতিযোগিনী তার আজকের মূল্যবান প্রাইজ নিয়ে নিল এক লিটার তেল। বৌদির ভালো আনন্দ, অনেক আনন্দ পেয়েছো, তো এর জন্য একটা জুস। আচ্ছা, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এরকম অনেক খেলা নিয়ে আমরাও অনেক জায়গায় যেতে চাই, আপনি যদি আপনার ঠিকানা বলেন তো আমরা কিন্তু ফানি খেলা চ্যানেল থেকে আপনার জায়গায় নিয়ে যাব অবশ্যই। তো আমাদের জন্য অনেক ভালোবাসা দেবেন, যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন আমরা যেন আরো এগিয়ে যাই। তো আজকের আজকের মতো এখানে টাটা।